দোকান থেকে আর চাওমিন, ম্যাগি, নুডলস না কিনে বাড়িতেই খুব সহজে ঘরে থাকা কাঁচা চাল দিয়ে তৈরি করে ফেলুন একদম দোকানের মতন ম্যাগি, নুডলস বা চাওমিন। একবার শুধু এভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা নিজের হাতে ঘরের কাঁচা চাল দিয়ে তৈরি করা হয়েছে। এইভাবে একবার তৈরি করলে দেখবেন আর ইচ্ছে হবে না যে দোকান থেকে সেই চাউমিন, নুডলস কিনে খাওয়ার। একদম স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো চালের নুডলস বা চালের চাউমিন। দোকান থেকে প্যাকেটের চাউমিন, নুডলস না কিনে বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারেন। একদমই সহজ, তার সাথে একদমই হেলদি। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চালের নুডলস বা চাউমিন তৈরি করতে গেলে চালের গুঁড়ো দরকার হবে। তো আমি এখানে নর্মাল যে সবসময় আমরা রান্না করে থাকি ওই চালই 1.5 কাপ মতন ভিজিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সির জারে। তো এখানে চালের গুঁড়োটা আমাদের রেডি হয়ে গেছে। তো প্রথমে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ জল,
সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ
আর হাফ চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটিয়ে নেব। জলটা এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
জলের মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে 2 কাপ চালের গুঁড়ো। আমি যে আগে থেকে চালের গুঁড়োটা রেডি করে রেখেছি।
এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে একটু ডোয়ের মতন বানিয়ে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ডোটাকে এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে চালের ডোটাকে আমি হাতে ধরার মতন ঠিক এরকম ঠান্ডা করে নিয়েছি। একদম কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে আবার একটু শক্ত হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে ডোটা মেখে নেওয়ার সময় অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে। তার কারণ হচ্ছে ডোটা কিন্তু একটু শক্ত রয়েছে। এই দেখুন, এই ডোটাকে একটু নরম করে মাখাতে হবে। তো এরকম অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে ডোটা মেখে নেব।
তো এখানে অল্প অল্প করে জল দিয়ে, খুব বেশি জল দিতে হবে না, একদম সামান্য একটু জলে দেখবেন মাখা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে এখানে একটু সফট করে মেখে নিয়েছি। আর এখানে যে একদম নরম এমনটা নয়, আবার যে একদম শক্ত ঠিক এমনটাও নয়, ঠিক মিডিয়াম মতন করে মেখে নিতে হবে। এই দেখুন, মানে ডোটা একটু নরম হবে। এবারে দেখুন এদিকে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
থালার মধ্যে
তেলটা ভালো করে চারদিকে ছড়িয়ে একটু লাগিয়ে নিতে হবে। এবারে দেখুন এদিকে আমি এরকম একটা সিরিঞ্জ নিয়েছি, আর সিরিঞ্জের এই ঠিক ওপরের দিকটা আমি এরকম করে একটু ফুটো ফুটো করে নিয়েছি। এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি, এবারে এখান থেকে অল্প অল্প করে আমি ডো নিয়ে নিচ্ছি। এবারে ডোটাকে দেখুন এরকম করে আমি একটু লম্বা মতন করে নিয়েছি। এবারে সিরিঞ্জের মধ্যে এভাবে করে একটু ভরে নিচ্ছি, আরো কিছুটা ভরে নিচ্ছি, পুরো সিরিঞ্জটা পুরো ভর্তি করে নেব।
এবার সিরিঞ্জটা হালকা হাতে এভাবে করে একটু চেপে চেপে এইভাবে করে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখবেন খুব সুন্দর একদম চাউমিনের আকারে হয়ে যাবে।
তো এই দেখুন এখানে আমি এক সিরিঞ্জ মতো নিয়ে নিয়েছি।
আবারও ঠিক একইভাবে সিরিঞ্জটা ভর্তি করে নেব।
আবারও ঠিক একইভাবে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নেব। তো পুরো ডো থেকে আমি এরকম করে সিরিঞ্জের সাহায্যে চাউমিনের মতন করে আমি এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ডেকচির মধ্যে অল্প একটু আমি জল নিয়ে নিয়েছি। এবারে এই ছিদ্রযুক্ত থালাটা ধরে বসিয়ে দিচ্ছি। এই যে আমি চাউমিনটা রেডি করে রেখেছিলাম, এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব।
এখানে 5 মিনিটের জন্য মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি আমি ঢেকে রেখে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু চাউমিনটা ভাপানো হয়ে গেছে। 5 মিনিটের বেশি একদমই সময় লাগবে না দেখবেন। এবারে নামিয়ে থালাটা শুদ্ধ একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে হাত দিয়ে একটু ধরা যায়।
তো এখানে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখবেন এই অবস্থাতে একটু জড়ো জড়ো হয়ে থাকবে। যেহেতু ডোটা আমি তৈরি করার সময় একটু তেল দিয়েছিলাম, তেল দেওয়ার কারণে দেখবেন এগুলো খুব সুন্দরভাবে হালকা একটু এরকম নাড়াচাড়া করলে দেখবেন ছেড়ে ছেড়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চাল দিয়েও যে এত সুন্দর চাউমিন বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এবারে শুধু এই চাউমিনগুলোকে নিজেদের পছন্দ মতন রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এবারে চলুন একদম সিম্পল ভাবে চাউমিনটা খুব সুন্দর করে খাওয়ার জন্য রেডি করে দেখাচ্ছি। কড়াই একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে লবণ আর এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে এভাবে একটু ফেটিয়ে নেব। ফেটানো ডিমটা এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে ডিমের ঝুড়ি বানিয়ে নেব। এখানে চাউমিনটা আমি ডিম দিয়ে তৈরি করছি, আপনারা ডিম ছাড়াও কিন্তু চাউমিনটা বানাতে পারবেন। নর্মাল যেভাবে আমরা চাউমিন বানিয়ে থাকি ঠিক সেরকম ভাবেই তৈরি করলে হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে ডিমের ঝুড়িটা তৈরি করে নিয়েছি। এবার একটু উঠিয়ে রাখবো। এবারে কড়াই আমি আরেকটু তেল নিয়ে নিচ্ছি।
তো এদিকে এই তেলটুকু আমি নেড়ে চেড়ে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবারে একদম সামান্য একটু আদা কুচি, সামান্য একটু দিয়ে দিচ্ছি রসুন কুচি। হালকা আঁচে রেখে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এগুলো যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে দেখবেন ভালো লাগবে না খেতে। একটু ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এবারে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় এখানে অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। সব কিছুর মধ্যে লবণ দেওয়া আছে তো লবণটা একটু বুঝে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব বেশি একদম নরম করে ভাজা যাবে না, হালকা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে কিন্তু সবজিগুলো হয়ে যাবে। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি রেড চিলি সস 1 টেবিল চামচ। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা ম্যাজিক 1 টেবিল চামচের মতন। দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। এগুলো কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। হালকা যখন নেড়ে চেড়ে মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়ি আর দিয়ে দিচ্ছি রেডি করে রাখা চাউমিনগুলো। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে সবকিছু আমি মিশিয়ে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না যে এইগুলো বাড়িতে চাল দিয়ে তৈরি করা হয়েছে এই চাউমিন। 1 থেকে 2 মিনিটের জন্য গ্যাসের আঁচ বাড়িয়ে ভেজে নিলে কিন্তু চাউমিনটা রেডি হয়ে যাবে। এ দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ। একবার শুধু বানিয়ে দেখুন এভাবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে গরম গরম শুধু পরিবেশনের পালা। কথা দিচ্ছি, এভাবে শুধু একবার বানিয়ে দেখুন, দেখবেন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না। দোকানের আনহেলদি চাউমিন না কিনে খাওয়াটাই অনেক ভালো, তবে এভাবে ঘরে বানিয়ে নিন। বিশেষ করে ছোটদের জন্য তো ভীষণ একটা হেলদি রেসিপি। তাছাড়া ছোটরা কিন্তু এই চাউমিনটা খেতে অনেক ভালোবাসে। বাড়িতে খুব সহজে কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। স্কুলের টিফিন বক্সের জন্যও কিন্তু রেডি করে নিতে পারেন, খেতে দারুণ লাগবে, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। চালের যে চাউমিন এতটা টেস্টি হবে না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, একবার শুধু খেয়ে দেখুন। তো বন্ধুরা, আজকে এই চাউমিনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।